ডালিম সাহেব কনভিক্টেড খুনি এবং ক্রিমিনাল, এটা তো একটা ভয়ঙ্কর ব্যাপার হয়ে যাবে। ইনফ্যাক্ট আমার ধারণা সাধারণ মানুষই তাকে খুন করে ফেলবে। এটা মানে আমি ব্যক্তিগতভাবে যে আমি যদি ধরেন মানে আমি আপনাকে একটা গ্যারান্টি দিতে পারি যে আমি যদি জানতে পারি যে কায়দা মতো তাকে আমি পাই এবং আমি যদি জানি যে এই জায়গাতে সে আছে, আমি তাকে মানে আমি দরকার হলে তাকে মারার চেষ্টা করবো। মানে আমার ভিতরে এই আগুনটা আছে। বঙ্গবন্ধুর ব্যাপারে আপনার পজিশন ক্লিয়ার, আপনার সাথে রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে, কিন্তু বঙ্গবন্ধুর ব্যাপারে আপনার পজিশন খুবই ক্লিয়ার।
হ্যাঁ,
বঙ্গবন্ধুকে মারা হলো, তাহলে তার বাচ্চারা কেন, তার বাড়ির তার সন্তানদের স্ত্রীরা কেন, বা বেগম মুজিবকে কেন, বঙ্গমাতাকে কেন, বা সেরনিয়াবাতের ফ্যামিলিকে কেন? আমরা এই জিনিসটাতে আসি। এই জিনিসটা যখন আমরা বলি, আমরা ট্যাসিটলি বা মৌনভাবে আমরা একটা কথা বলি, আচ্ছা ঠিক আছে বঙ্গবন্ধু হয়তোবা মারা যেতে পারে পলিটিক্যালি। এই যে এই জায়গাতেও আমি সবসময় মনে করি যে আমাদের সাবজেক্টিভ হওয়া উচিত।
না, মারা যেতে পারে না, মারা যেতে পারে না।
হ্যাঁ, মানে আমরা আমরা অনেকেই কিন্তু এই আলাপটা করে যে আচ্ছা ঠিক আছে বঙ্গবন্ধুর কথা বুঝলাম, তাহলে শেখ রাসেল কি দোষ করেছে? আমি কিন্তু ওই বঙ্গবন্ধুর জায়গা থেকে আমি শেখ রাসেল বাকি ফ্যামিলি মেম্বার অনেক পরে আসব। বঙ্গবন্ধু যদি বঙ্গবন্ধুর কোন ধরনের অন্যায় তারা মনে করে, যদি বঙ্গবন্ধুকে কোনো সমালোচনা করে বা বঙ্গবন্ধুকে মনে করে যে তিনি দেশ চালাতে পারছেন না, বা সেটার কারণে কেউ সিদ্ধান্ত নেবে তাকে মেরে ফেলতে হবে, এবং সেইটা আমি তর্কের খাতিরে ধরে নিব, আপনি ঠিক আছে এইটা বুঝলাম, তাহলে ওইটা কেন? আমি ওই প্রশ্নটাই করতে রাজি না ফার্স্ট অফ অল। কারণ আমার যেই আন্ডারস্ট্যান্ডিং এর আমার যেই জায়গাটা সেটা হলো যে আমার মানে এটা তো এখন আজকে প্রায় বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের প্রায় মানে 75 এ যদি হয়, এটা হলো প্রায় 49 বছর হয়ে গেছে। এই 49 বছরে এই জিনিসগুলো খুবই ক্লিয়ার যে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের প্ল্যান, উনারা যে রিজন গুলো বলে সেটা হলো যে বাকশালের কথা বলে, রক্ষী বাহিনীর কথা বলে, সেটা তারও আগে। যেমন আজকের লাইভেই বলছে যে মুক্তিযুদ্ধের সময় থেকেই তারা ভাবছে যে দেশ ইন্ডিয়ার আন্ডারে চলে গেছে। 1973-র 13ই জানুয়ারি সাপ্তাহিক পূর্ণিমার একটি সাক্ষাৎকারে বঙ্গবন্ধুর আরেক খুনি রশিদ, সে সাক্ষাৎকারে বলে, তাকে জিজ্ঞেস করা হয় যে আপনারা বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের প্ল্যানটা কবে করেছিলেন? তখন আপনার রশিদ উত্তর দেয় 1973 সালে, কিন্তু আরেকটি গ্রুপ তার আগে কাজ করছিল। আমি যদি এই সাক্ষাৎকারটা আমার কাছে আছে এবং আমার দুটো পরপর দুটো বইয়ের ভেতরে আমি এটা রেফারেন্স সহ দিয়েছি, 13ই জানুয়ারি সাপ্তাহিক পূর্ণিমা, এই মানে এইটা হচ্ছে রেফারেন্স। তো সেই সাক্ষাৎকারটা যদি আমি একটা ধ্রুব হিসেবে ধরে নেই, তাহলে বাকশালটা তো বা বাকশালের প্রশ্নটা তো এসেছিল অনেক পরে। তাহলে বঙ্গবন্ধু দেশে ফিরলেন হচ্ছে 72-এর 11ই জানুয়ারি, আমি এখন ধরে নেই 1973 সালে উনি পরিকল্পনা করেছিল রশিদরা, আমি যদি ধরে নেই যে ডিসেম্বর মাসে পরিকল্পনা করেছিল, তাহলে আরেকটা গ্রুপ কবে পরিকল্পনা করেছিল? আমি যদি 6 মাস আগে সেটাকে ধরে নেই, তাহলে ধরে নিচ্ছি যে আপনার 73 সালের জুন মাসে। তাহলে আপনি একটি ইলেক্টেড গভর্নমেন্টকে 1972 এক বছর, এক বছরও ঠিক না, 11 মাস, আর ওইদিকে হচ্ছে 5 মাস, 11, 12, 13, 14, 15, 16। আপনি একটি ইলেক্টেড গভর্নমেন্টকে 16 মাস সময় দিতে রাজি না, যার মধ্যে বাংলাদেশে প্রায় 4টা 5টা জলোচ্ছ্বাস হলো, যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ। তাহলে সমস্ত যুক্তি তো ভেসে যাচ্ছে যে আমরা বাকশালের কারণে করেছি, আমরা ইন্ডিয়ার প্রভাবের কারণে করেছি। ভারতের হেজিমনি, এই যে ভারতের, দেখেন ভারতের সাথে আমাদের নানান ভাবে নানান রকমের প্রশ্ন আছে। পার্শ্ববর্তী দেশ, তাদের সাথে আমাদের হিস্সা আছে, আমাদের কাছে নদীর পানি বন্টনের ব্যাপার আছে, আমাদের সাথে তাদের ল্যান্ডের ব্যাপারগুলো ছিল, সলভ হয়েছে। দেখেন একটা সীমান্তবর্তী রাষ্ট্র, শুধু ভারতই না, মায়ানমারের সাথেও আমাদের প্রবলেম ছিল, সমুদ্র সীমানা নিয়ে আপনি জানেন, সেটা মিটমাট হয়েছে। আরো প্রবলেম আছে, রোহিঙ্গা 11 লক্ষ 12 লক্ষ লোক সেখানে এসছে। আচ্ছা, এখন আমার কথা হলো যে এই যে ভারতের প্রভাব সেই জন্মের পর থেকে শুনে আসছি। একটা রাষ্ট্র যাদের প্রায় কথিত আছে 17,000, আরেকটা জায়গাতে বলা হয় 27,000, কেউ কেউ বলছে তারও কম। আমি ধরে নিচ্ছি যে একজন লোক মারা গেছে ভারতের আমাদের যুদ্ধের সময়, সেটা তো একটা প্রাণ, তাই না? মানে যুক্তিতে সেটা একটা প্রাণ। ভারত বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একজন মিত্র ছিল এবং তাদের সৈন্যরাও সেখানে মারা গেছে। আমাদের প্রায় 1 কোটি মতো মানুষ সেখানে আশ্রয় নিয়েছে এবং তারা আমাদেরকে সেখানে খাদ্য, সেখানে আমাদেরকে থাকার সুযোগ করে দিয়েছে। এই জায়গাগুলো যেই রাষ্ট্র করেছে, আজকে যদি আমরা মিয়ানমারকে বা ভারতকে তাদের স্বাধীনতার জন্য সাহায্য করতাম, আমাদের কি তাদের স্বাধীনতা পরবর্তী সময় আমার কি তাদের উপর একটা স্টেক থাকতো কিনা? মানে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের যে বিচার প্রক্রিয়া, সেই বিচার প্রক্রিয়াগুলো আপনি জানেন যে একটা দীর্ঘ সময় সেটা আমি ফলো করছি, আমি এগুলো নিয়ে কাজ করেছি, লিখেছি। এটা আমার আউট অফ my curiosity এবং আমার এটার উপরে একটা দীর্ঘ সময় আমি কাজ করেছি। ইনফ্যাক্ট আমার লাস্ট দুইটা বই আসলে বঙ্গবন্ধু হত্যাকালীন সময়ে, ফলে আমাকে এগুলো নিয়ে কিছুটা পড়াশোনা করতে হয়েছে। সব জানি তা ঠিক না, কিন্তু আমার মনে হয় মোটামুটি অনেক কিছু পড়া হয়েছে। ফলে আমি যে জিনিসটা সবসময় করি, এটা আমার একটা অভ্যাস, সেটা হচ্ছে যে আমি কিন্তু পক্ষ বিপক্ষ সবার বই পড়ি। অনেকে এড়ায়, কিন্তু আমি কিন্তু একদম আমার একদম কট্টর বিরোধীর বই বরঞ্চ আমি একটু বেশিই পড়ি, because আমি ভিউ গুলা দেখার জন্য। সেই হিসেবে আপনার ডালিম সাহেবের লেখা, আপনার যা দেখেছি যা বুঝেছি যা করেছি এই গ্রন্থটা, প্লাস হচ্ছে আমি ডালিম বলছি, যদিও ওইখানে খুব একটা নতুনত্ব নেই। এছাড়াও ওই সময়টাতে মানে 75 এর পরে বেশ কিছু ছোট ছোট বই বের হয়েছিল, যেমন আমি শেখ মুজিবকে হত্যা করিনি, এরকম ছোট ছোট বই বের হয়েছিল। আমার কাছে সব সংগ্রহ আছে এবং আমি প্রত্যেকটাই মনোযোগ দিয়ে পড়েছি, দাগিয়েছি।
তো আজকে আমার কাছে মনে হয়েছে যে উনি আজকে যে বক্তব্যটা দিয়েছে, এবং এটা বলে রাখা ভালো যে তিনি কিন্তু একজন আত্মস্বীকৃত খুনি, এবং তার কিন্তু আপনি জানেন যে তার একটা শাস্তিও হয়েছে ফাঁসির, এবং তিনি সে কোর্টকে নানানভাবে ইভেড করেছে, নানানভাবে সেটাকে এড়িয়ে গেছেন। এবং এটা ঠিক যে একটা দীর্ঘ সময় পরে সে স্ক্রিনের সামনে এসছে এবং তার বক্তব্যগুলো, তার নিজের বলা যে বক্তব্য তার বইয়ের ভেতরে আছে সেটাকে খুবই তীব্রভাবে কন্ট্রাডিক্ট করে। কিভাবে কন্ট্রাডিক্ট করে সেটা নিশ্চয়ই আজকে আলোচনাতে জানবো, কিন্তু আপনি আমাকে এক কথাতে বলতে বলেছেন, এক কথাতে হচ্ছে যে আমার কাছে তার পুরো বক্তব্যকে বিস্ময়কর মনে হয়েছে, খুবই সেলফ কন্ট্রাডিক্টরি মনে হয়েছে। অর্থাৎ তার নিজের আগের ভাষ্যর সাথে এখনকার ভাষ্যের অনেকগুলো পার্থক্য আছে। অ্যাজ এ লয়ার পার্সপেক্টিভ আমি আসলে ছোট ছোট শাব্দিক অর্থগুলো, আপনি নিজেও একজন আইনজীবী এবং আপনি নিশ্চয়ই সেসব লক্ষ্য করেছেন, ফলে আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা মানুষের স্টেটমেন্ট দুই রকম হওয়াটা। এর মানে হলো যে ওই ঘটনাটার সাথে ওনার সংযোগ নেই বলেই ওনার ভার্সন গুলো বিভিন্ন রকমের হচ্ছে। বিশেষ করে ওনার খালাতো বোনের ব্যাপারে, যেটা আপনি আমাদের অনেকের থেকে নিশ্চয়ই ভালো জানবেন, আরো ফ্যামিলিগতভাবেই জানবেন, সেটা নিশ্চয়ই আপনি আলোচনা করবেন। বাট উনি উনার বইতে তার খালাতো বোন তাহমিনার যে ব্যাপারটা বলেছেন, সেই জায়গাতে তিনি অনেক কিছু এসকেপ করে গেছেন তার বইয়ের জায়গা থেকে, নাম্বার ওয়ান। নাম্বার টু এর একটা ব্যাপার থেকে, টু এর একটা ব্যাপার যে উনি বিয়ে করেছেন কিন্তু 1971 সালের 16ই অগস্ট, ঠিক আছে? আমি এইটার ব্যাপারে একটা বই পড়েছি, বইটা এতক্ষণ খুঁজছিলাম, এই জন্য আমার আসতে একটু লেট হলো। যে ওই বইটার মধ্যে যে ভদ্রমহিলা বইটা লিখেছেন তিনি ওই সময় উপস্থিত ছিলেন বিয়েটার সময়, মুক্তিযুদ্ধের সময়। ফলে তিনি একটা অ্যাকাউন্ট দিয়েছেন সেখানে কি কি ঘটনা ঘটেছিল, তার যে ওয়াইফ তার সাথে বিয়ে, প্রেম, পরিণয়, এবং তার শ্বশুর কোনোভাবেই রাজি ছিলেন না, নানান ধরনের ঘটনাবলী সহ। আমার কাছে এটা নিয়েও কিন্তু বেশ কিছু প্রশ্ন আছে, আমি এটা নিয়েও আমার কিছু সরল প্রশ্ন আছে। তারপরে একজন মুক্তিযোদ্ধা বলে যিনি নিজেকে দাবি করেন, তিনি যদি মুক্তিযুদ্ধের সময় জানতে পারেন যে মুক্তিযুদ্ধ হচ্ছে ভারতের যুদ্ধ, সেই জায়গাতে উনি ঠিক দেশের জন্য কতটা যুদ্ধ করেছে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যায় এবং এটা নিয়ে প্রশ্ন আসা উচিত। এটা ছাড়াও উনি যেটা বলেছেন যে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডটা তাদের প্রি প্ল্যান ছিল না, এটা হয়ে গেছে, এটাও আমার কাছে খুবই কন্ট্রাডিক্টরি মনে হয়েছে উনার অন্যান্য বক্তব্যের সাথে। সবচাইতে যে দুইটা বিষয় আমার কাছে খুবই অ্যালার্মিং ছিল, খুবই অ্যালার্মিং, যেটা আমার মনে হয় আপনি বুঝবেন, সেটা হচ্ছে যে সিরাজ শিকদারের সাথে তার যে সংযোগটা তার পার্টির সাথে, সেটা তিনি এড়িয়ে গিয়ে তিনি সিরাজ শিকদার একটা ছোট্ট প্রসঙ্গ এনেছেন। বাট আমি যে প্রসঙ্গটা আপনাকে এখন বলবো, আলোচনাতে আসবে, এটা আপনি যদি আপনি একটু উত্থাপন করেন তাহলে একটু বলে বুঝাতে পারবো। এটা হচ্ছে এক সিরাজ শিকদারের ব্যাপার।
যে আর্মিতে থাকা অবস্থাতেই তিনি আপনার পূর্ব বাংলা এই যে নিষিদ্ধ ঘোষিত যে পার্টিটা আছে শিয়া শিকদারের, সেই পার্টির একজন সদস্য তিনি ছিলেন। সেটা কিভাবে, সেটাতে আমি আসছি, তার নিজের বই থেকেই আমি আসলে বর্ণনা দিতে পারি, তিনি নিজেই সেটা স্বীকার করেছেন। আর আরেকটা ব্যাপার খুবই আমার কাছে ইন্টারেস্টিং মনে হয়েছে, সেটা হলো যে আপনার কি জানি বলে আপনার শিয়া শিকদারের এই ব্যাপারটা, আর আরেকটা ব্যাপার যেটা হলো তার সেনা পরিষদ গঠনের যে ব্যাপারটা। আপনি জানেন যে একজন সেনাবাহিনীর একজন অফিসার, তিনি যে দাবিটা করছেন যে তার খালাতো বোনের সাথে এই ঘটনাটা, সরি, তার খালাতো বোনের বিয়ের ঘটনাটা, তার ওয়াইফকে তুলে নিয়ে যাওয়াটা, এই ঘটনাটার প্রেক্ষিতে পরবর্তী সময় PO9 জারি করে ওনার চাকুরিতে থেকে বরখাস্ত করা হয়। কিন্তু এই একই আলোচনার ভিতরে উনি বলে বসেছেন যে উনি সেনাবাহিনীতে অফিসার থাকা অবস্থাতেই সেনা পরিষদ গঠন করেছেন এই সরকারকে উৎখাত করবার জন্য। এখন মজার ব্যাপার হচ্ছে যে একজন সেনাবাহিনীর একজন অফিসার সার্ভিং অবস্থাতে তার নিজের সরকারকেই যদি উৎখাত করার জন্য একটা পরিষদ গঠন করে, এবং আমরা যেহেতু জিয়াউর রহমান বেঁচে নেই, ফলে আমি পাল্টা কোশ্চেন যে কাউকে করব সেটাও তো আমার সম্ভব না, কিন্তু তিনি সেখানে অনেককে জড়িয়েছেন, আপনি নিশ্চয়ই সেটা দেখেছেন। ফলে ওই জায়গাতেও আমার বেশ কিছু প্রশ্ন আছে। উনি যেটা করেছেন যে সেনা পরিষদ যদি কেউ গঠন করে, সেনা মানে একটা গোপন দল গঠন করে অফিসার থাকা অবস্থাতে, এই একটা ছোট্ট কারণে কি যথেষ্ট না তাকে স্যাক করার জন্য? নাকি আমার তো মনে হয় সামান্য শৃঙ্খলা বিরোধী কাজই মোর দেন এনাফ। সেখানে তিনি নিজে, এই জন্য ব্যারিস্টার এম আমিরুল ইসলাম একটা চমৎকার কথা বলেছিলেন, যেটা আমি সবসময় ব্যবহার করি, সেটা হলো যে খুনিরা মনে করেছিল যে ইনডেমনিটি অধ্যাদেশটা তাদের রক্ষা কবচ, কিন্তু 1996 সালের 15ই আগস্ট একটা কলাম লেখেন ব্যারিস্টার এম আমিরুল ইসলাম। তিনি দাবি করেন যে ইনডেমনিটি অধ্যাদেশ ইটসেলফ is a জবানবন্দি অফ খুনিজ অর কিলার্স। আমিও কিন্তু তাই মনে করি। ফলে যে ড্যামেজ কন্ট্রোলের জন্য নিজের ভাবমূর্তিটাকে করার মানে সঠিক করবার জন্য এই যে ক্যামেরার সামনে আসা, এমন কিছু তথ্য তিনি দিয়ে দিয়েছেন যে তথ্য বিশ্লেষণ করলে যে কোনো আপনার নিউট্রাল একজন মানুষ প্রথম কোশ্চেনই করবে যে আচ্ছা ভাই, আপনি সেনাবাহিনীতে থাকা অবস্থাতে সেনা পরিষদ কেন গঠন করলেন? আর আপনি যে বলছেন যে আমার চাকরি চলে গেল, আপনার কি এইটা রিজন যথেষ্ট না আপনার চাকরি চলে যাওয়ার জন্য?